हम तुम एक कमरे में बंद हो, टटारा टटारा टटारा, और चाबी खो जाए। मेरी नैनों की भूल ना, तेरी नैनों की भूल भुलैया में बॉबी खो जाए। हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা কি বিষয় নিয়ে সেটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। ফন্দীপ, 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 ভাদ্র মাস চলে গেছে নাকি? হ্যাঁ, ভাদ্র মাস চলে গেছে বললে তো পূজা আসতেছে। তো এবার ফন্দীপকে নিয়ে বলার আগে ফন্দীপকে যে আগলে রেখেছে, আগলে রেখেছে, বুক দিয়ে, পিঠ দিয়ে, সমস্ত শরীর দিয়ে যে আগলে রেখেছে, সেই কিমাকে নিয়ে কথা বলবো। কি রে বারো ভাতারি! হ্যাঁ দেখো, আমাকে বলে বাপ ভাতারি, কথায় কথায় বাপ ভাতারি বলে। আমি একটা সমাস করেছি, বলছে তুই তো সমাস করিস, ভাতার হচ্ছে সমাস। এত বড় গর্দভ, এত বড় গাধি, ও জানেই না যে যে কোনো শব্দকে আমরা সমাস করে ভাঙিয়ে বলতে পারি, ঠিক আছে? বোঝে না, বইপত্র ধার পাশ দিয়ে তো যায়নি, সারাক্ষণ শুধুমাত্র কান পেতে শুনেছে আর চোখ দিয়ে দেখেছে, ঢকর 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 ঢকর। আর কি শিখেছে? খচ খচ খচ, খচখচা খচ খচ, এই সমস্ত শিখেছে। তো ও বুঝবে কি করে সমাস কি, কারক কি, সন্ধি বিচ্ছেদ কি, লিঙ্গ পরিবর্তন কি, এই সমস্ত তো বুঝবে না। বাট ও লিঙ্গ মানে কি সেইটা বেশ ভালো মতন বোঝে, বুঝতে পেরেছো তো? তো ওকে কেন আমি আজকে বারো ভাতারি বললাম? কারণ আমার বাবা একটা, আমার বাবা একটা, তাই আমাকে যদি ও বাপ ভাতারি বলে আমার কিছু যায় আসে না। কারণ আমার বাবাই আমাকে বিয়ের আগ পর্যন্ত খাইয়ে পড়িয়ে বড় করেছে, ঠিক আছে? মানুষ হয়েছে কিনা সেটা তো তোমরা বলবে। কিন্তু কিমার কথা ভাবো, কিমার বাবার ঠিক নাই, কিমার মায়ের ঠিক নাই। তাহলে কে জন্ম দিয়েছে কিমা জানেই না, কিমা জানেই না কে কিমাকে জন্ম দিয়েছে। কিমার মা একজনের সঙ্গে সহবাস করে তারপরে কিমাকে জন্ম দিয়েছে নাকি হাজার জনের সঙ্গে, সেটা কিমা জানেই না, বুঝতে পেরেছো তো? সেই কারণে একটা বাপ না ওর 12টা বাপ, তো 12টা বাপ ভাতারি সেটা তো আর বলা যায় না, ওই বাপটাকে সরিয়ে দিই, বাপ শব্দটার অপমান করবো না, তো 12 ভাতারি, বুঝতে পেরেছো তো? কি রে বেজন্মা, তুই নাকি আমার ভিডিও দেখিস না?
টপিক নাই, তাই আমার থাম্বনেল থেকে শুরু করে সব কিছু তুই তোর ভিডিওর মধ্যে বলে দিলি। হ্যাঁ, বলি কি, এই এক মুখ দিয়ে কত আর মিথ্যে কথা বলবি? তোর ওই মুখের ছেদার তো কোনো দাম নেই। এই যে মুখ, তার যে একটা ছেদা থাকে না, সেই ছেদার তো কোনো তোর দাম নেই, তোর কোনো ছেদারই কোনো দাম নেই, বুঝতে পারলি তো? তাই তুই বলিস যে আমার ভিডিও নাকি তুই দেখিস না, ওর ভিডিও আমি দেখি না। তো এখন আমার ভিডিওর থাম্বনেল থেকে শুরু করে ভিডিও লাস্ট পর্যন্ত তোকে বকতে হলো। আয়, অওকাতে আয়, নিজের আসলি অওকাতে আয়, যে আমার রক্ত শুষে যে ভিডিও করে তারপরে চ্যানেলটা এখানে দাঁড় করিয়েছিস, সেই অওকাতে ফিরে আয়, বুঝতে পারলি? আগে এই বেজন্মাটার বেশ কিছু প্রশ্নের, মানে যেটা নিয়ে আমাকে বলেছে, সেটার উত্তর দিয়ে নি। ভাড়া বাড়ি আর নিজের বাড়ির পার্থক্য আমি বলেছি না যে দেখবি আর লুচির মতন ফুলবি। মিনা জোড়া পায়ে লাথি মেরেছে ফন্দীপের মুখে, 100 বার লাথি মেরেছে ফন্দীপের মুখে। কারণ ফন্দীপ সহ ফন্দীপের সমস্ত দালালগণ কেউ চায়নি যে মিনা একটা ইন্ডিভিজুয়াল থাকুক, তার একটা আলাদা করে পরিচয় তৈরি করুক। সে যে এই বয়সে এত কিছু ঝড়ঝাপটা সহ্য করে তারপরে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, একটা থাকার সাহস দেখিয়েছে, সেটা যাতে ও করতে না পারে তার জন্য যার পর নাই চেষ্টা করেছে। তো সেখানে ও একটা ফ্ল্যাট থেকে ওরা ফ্ল্যাট ছাড়া করেছে, আরও একটা ফ্ল্যাট নিয়েছে। তো সেখানে তো অবশ্যই ফন্দীপ তথা ফন্দীপের যে দালাল বাহিনী আছে তাদেরকে জোড়া পায়ে তাদের মুখে লাথি মেরেছে। এটাতে তো কোনো মানে কি বলবো, এই কথার তো কোনো নড়চড় নেই, 100% সত্যি কথা। আমি বুঝি ভাড়া বাড়ি আর নিজের বাড়ি, হোটেল আর নিজের বাড়ির মধ্যে পার্থক্য কোথায়, তুই বুঝিস? কিরে বেজন্মা কিমা, তুই কি বুঝিস? তুই যদি বুঝতিস তাহলে বাড়ি ছেড়ে হোটেলে হোটেলে গিয়ে পর পুরুষের সাথে গিয়ে নোংরামি করতিস না, বুঝতে পেরেছিস? তোর ঘরে নোংরামি করতে পারিস না, তোর ঘরে তোর চাহিদা মেটানোর কেউ নেই, তাই চাহিদা মেটানোর জন্য তুই হোটেলে যাস। তোর থেকে ভালো পার্থক্য কে বুঝতে পারে যে হোটেলে কি আর বাড়িতে কি? বুঝলি তো? হ্যাঁ, অবশ্যই। বাপের জন্মে আমি ভাবতেও পারিনি এত বড় বাড়িতে আমার বিয়ে হবে। অবভিয়াসলি যেভাবে সাজিয়েছিল বাড়িটাকে, তখনকার দিনে যেভাবে সাজিয়েছিল তাতে করে সত্যি আমি ভেবেছিলাম এটা লজ। তার মানে এটা অশিক্ষা কুশিক্ষা না রে ছাগলি, গাধি, রাম ছাগল। এটার মানেটা হচ্ছে যে এত বড় বাড়িতে আমার বিয়ে হয়েছে আমি সেটা জানতামই না। আমার বাবা মা দেখে গেছে আমার বিয়ের আগে বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমি কখনো দেখিনি। আমি প্রথম যখন বৌভাতে বিয়ের পরে আমি যখন এসছি তখন আমি দেখেছি, ঠিক আছে?
আর এরকমটা কথা ছিল যে লজে থাকার কথা ছিল, তো সেই কারণেই আমি ভেবেছিলাম যে আমাকে মনে হয় বাড়িতে না নিয়ে লজে নিয়ে গেছে। তো এটা তো মানে কি বলবো, গর্বের বিষয়, এটা গর্বের বিষয়। আমি যখন গেট দিয়ে ঢুকছি, গাড়িতে করে ঢুকছি, তখন আমি দেখে বলছি, "কি ব্যাপার, তুমি বললে আমার বাড়ি নিয়ে যাবে, এটা তো লজে নিয়ে এসছো।" তখন আমার বর হেসেছে, বুঝতে পেরেছিস তো? এটা গর্বের বিষয়, এটা কোনো জায়গা দিয়ে অশিক্ষা কুশিক্ষা না। ছাগলি কোথাকার, রাম ছাগল, সব কটা রাম ছাগল ক্যারেক্টারলেসের দল বসে রয়েছে। হ্যাঁ, এক বললে কিছুই বোঝে না, এক বললে 100 কি 10 কি কিছুই বোঝে না। তো ভাড়া বাড়ি আর নিজের বাড়ির পার্থক্য তোর বোঝার কথা। যেই নিজের বাড়িতে নিজ বলে কিছু নেই, মানুষে আমরা দেখি নিজের বাড়িতে নিজেদের বাড়িঘর থাকা সত্ত্বেও ভাড়া বাড়িতে থাকে, শুধুমাত্র একটুখানি শান্তির কারণে। কিন্তু কিমার মতন বাড়ি, তার হাফগান্ডু বর যেই বাড়িটা তৈরি করে দিয়েছে, কিমা সেই বাড়িতে থাকে, তার স্বামীর বুকের উপরে বসে খায়, তার টাকায় খায়, তার টাকায় পরে, আর অন্যের কাছে গিয়ে নিজের শরীর বিলিয়ে দিয়ে আসে। তো তাকে তো আর প্রয়োজন পড়ে না অন্যত্র কোথাও থাকার, ঠিক আছে? সে নিজের বাড়িতে বসে, স্বামীর সামনে বসে দাপিয়ে নোংরামি করে বেড়ায়। তো তার তো প্রয়োজন পড়ে না অন্য কোথাও যাওয়ার। তাকে দুৎসাহিত করবে না। কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা নিজের বাড়িতে থেকে শান্তিতে থাকতে পারে না, নিজের বাড়িতে নিজের বলে কিছু পায় না, নিজের মনেই করতে পারে না। তাই বলে একা বেরিয়ে যায় না, স্বামী স্ত্রী সহ বেরিয়ে যায়। স্বামী স্ত্রী সহ আলাদা থাকে, যে কমসে কম আলাদা থাকি তাও শান্তিতে থাকি, ভাড়া বাড়িতে থাকি তাও শান্তিতে থাকি। গাধা রাম ছাগল কোথাকার, ভাড়া বাড়ি আর নিজের বাড়ির মধ্যে পার্থক্য শেখাতে এসেছে। হ্যাঁ, তোর মতন হাফগান্ডু নাকি সবাই, যে খাবে আমারটা, পরবে আমারটা, আর শরীর দিয়ে আসবে অন্যকে? সভ্য কোথাকার। তো এই গেল ভাড়া বাড়ি আর নিজের বাড়ি নিয়ে আমাকে জ্ঞান মারতে এসেছে। এবার আসি সিক্রেট রুম। তোমরা কি কেউ জানো? যারা তোমরা ফন্দীপের ভিউয়ার্সরা আছো, যারা কিনা মানে কি বলবো, ডাই হার্ট ফ্যান আছো, এনি how ফন্দীপের ভালো চাও, সে ফন্দীপ নোংরামো করলেও, ফন্দীপ শয়তানি করলেও ফন্দীপের ভালো চাও, তারা তোমরা এখনো পর্যন্ত জানো যে ফন্দীপের ওই যে অট্টালিকা খাড়া করেছে বউয়ের চরিত্র বিক্রি করে, দিদির চরিত্র বিক্রি করে, সেই বাড়িতে যে একটা সিক্রেট রুম আছে, তোমরা কি কেউ জানো? তোমরা কেউ জানো না। সেটা কে জানে? সেটা জানে কিমা। ভাবো, যারা তোমরা দেখছো আর তারপরে গিয়ে এত ঠাটবাট ফন্দীপের, সে তোমাদেরকে জানায়নি যে তাদের বাড়িতে একটা সিক্রেট রুম আছে। সিক্রেট রুম রাখার মানেটাই এই যে আমি সেটাকে সিক্রেট রাখবো, কাউকে জানাবো না। কিন্তু সেটা কিমাকে কেন জানানো হলো? কিমা তো সবাইকে বলেই দিল যে ফন্দীপের বাড়িতে একটা সিক্রেট রুম আছে। সেই সিক্রেট রুমের সম্পর্কে কিমা কি করে জানলো? সিক্রেট মানে সবার কাছ থেকে সিক্রেট, সবার কাছ থেকে সিক্রেট করে রাখতে হবে। কিমাকে কেন জানাতে হলো? সেই সিক্রেট রুমের মধ্যেই কি তোদের নোংরামির খেলা বন্ধ করা আছে?
কিরে কিমা, সেই সিক্রেট রুমে কি তুই গিয়ে ভিজিট করে এসেছিস, দর্শন করে এসেছিস? সেই সিক্রেট রুমে কি কি হয় সেটাও তুই ভালো মতন জানিস, তাই না? তো বন্ধুরা, এই যে আমাদের কিছু গোপনীয়তা বলে প্রত্যেকের লাইফে প্রাইভেসি বলে একটা জায়গা থাকে, সিক্রেট বিষয় বলে কিছু থাকে। সিক্রেট কথাটার মানেটা কি? সবার কাছ থেকে গোপন রাখা, শুধু ফ্যামিলি মেম্বার বাদ দিয়ে। এইবার বলো না কিমা ফ্যামিলি মেম্বার। কিমাকে জানিয়েছে, তার মানে কিমাকে ওই সিক্রেট রুম পরিদর্শন করিয়েছে কে? ফন্দীপ। ফন্দীপ কিমাকে নিয়ে গিয়ে সিক্রেট রুম খুব সুন্দর করে পরিদর্শন করিয়ে নিয়ে এসেছে। হ্যাঁ, ওই সিক্রেট রুমেই তো চলে গোপন কারবার, গোপন কার্য কারবার চলে, তাই না কিমা? আমাদের সবাইকে জানিয়ে দিল কিমা যে ফন্দীপের বাড়িতে একটা সিক্রেট রুম রয়েছে। ব্যাস, ফন্দীপের সিক্রেটের দফা রফা। কিমা এইভাবেই ফন্দীপের সব কিছুকে দফা রফা করে রেখে দেবে, এটা আমাদের বিশ্বাস কিমার প্রতি, <laughs> মানে অটুট বিশ্বাস যে কফিনের লাস্ট পেরেকটা কিমা নিজের হাত দিয়ে, ওই যে বলে না কামারের এক ঘা, ও নাকি কামারের এক ঘা, ওই কামারের এক ঘা দিয়ে ফন্দীপের কফিনের শেষ পেরেকটা পুঁতে ফেলবে। ও বলে ও নাকি সঞ্জয়কে তাতিয়ে দিয়েছে। আরে না, তাতিয়েছে তো তোকে সুখেন, তাতিয়েছে তোকে সুখেন। মাতৃভাষাগুলো কি সুন্দর ক্যামেরা অন করে বলে গেলি, হেভি হেভি। আমাদেরকে তোরা আর কেউ তাতাতে পারবি না, বুঝতে পারলি তো? যেইভাবে দেওয়ার যতটুকু বলা যায়, সভ্য ভদ্র সমাজে যতটুকু বলা যায় ততটুকুই বলবো, বুঝতে পারলি? এই তো গেল সিক্রেট রুমের কথা। এইবার ও বলেছে, ও বারবার একটা কথা বলে, ফন্দীপ নাকি কষ্ট করে তারপরে বাড়িতে সিঁড়িতেও পাথর বসিয়েছে। আমার মনে হয়, মনে হয় না, আমি একেবারে শিওর যে ফন্দীপের ওই বাড়ির প্রতি কিমার নজর রয়েছে। এনি how কিমা ওই বাড়িতে ঢুকেই ছাড়বে, বুঝতে পেরেছো তো? ওই যে গুয়ের মতন গন্ধ ছড়িয়ে পড়লো কিমা আর ফন্দীপের নোংরা সম্পর্কটা নিয়ে, সাথে সাথে ফন্দীপের বাড়িতে চলে গেছে সার্ভে করতে, নাকি পাড়ার লোকেরা নাকি পিটিশন জমা দেবে, তার আগেই সার্ভে করতে বেরিয়ে গেছে। বলি কি, তোর পাড়ার বাড়িতে গিয়ে, তোর পাড়ায় সব বাড়ি, পাঁচখানা বাড়িতে যাবি, পাঁচখানা বাড়িতে গিয়ে তোর সার্ভের লিস্টটা আমাদেরকে দিস তো। তুই যে কতখানি ক্যারেক্টারফুল মহিলা, তুই যে কতখানি সংসারী মহিলা, তুই যে কতখানি সভ্য সমাজে বসবাসের তোর যোগ্যতা রয়েছে, সেটা তোর বাড়ির আশেপাশে পাঁচটা বাড়িতে গিয়ে তুই একটুখানি দেখাস তো। আমরা ভ্লগ করি, আমরা ভ্লগ করি, বিশেষ করে আমি ভ্লগ ভিডিও করি। পাড়ায় কোনো কিছুতে নিমন্ত্রণ পেলে আমি যাই, নিমন্ত্রণ করে, যাই, খাওয়া দাওয়া করি, ভিডিও শেয়ার করি। কই আজ পর্যন্ত তো তোকে দেখলাম না পাড়ার কোনো বাড়িতে কোনো কারণে যেতে, বা পাড়ার কাউকে তোদের বাড়িতে আসতে কোনো কারণে, কখনো তো দেখলাম না। বলবি না যে তুই ভ্লগ ভিডিও করিস না, তুই মন্দিরে গেলে, তুই এর বাড়ি গেলে, তার বাড়ি গেলে, ঘষতে গেলে তখন কিন্তু ভিডিও করিস যে বান্ধবীর বাড়িতে আসলাম, তখনই আমরা বুঝতে পেরে গেছি হ্যাঁ মাথায় উঠে গেছে, সেটাকে ঝরাতে চলে গেছে। তো ব্লগ ভিডিও করিস না সেটা কিন্তু বলবি না। হ্যাঁ, রান্না বান্না করিস না, সংসারী, তুই তো নাম্বার ওয়ান সংসারী বলিস নিজেকে, তো সেটা যে করতে পারিস না, করিস না বা করতে পারিস না, সেটা নিয়ে দেখাচ্ছিস না, সেটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। তুই পাড়ায় গিয়ে দেখা যে তোর পাঁচটা বাড়িতে তোর সাথে ভালো সম্পর্ক রয়েছে, কমসে কম যাতায়াতটা রয়েছে, ভালো সম্পর্কের কথা ছাড়। হ্যাঁ, কষ্ট করে বাড়ি করেছে, কষ্ট করে বাড়ি করেছে, আমরা সবাই দেখেছি বউকে কি সুন্দর করে মশলা মাল মশলা মাখিয়ে বউয়ের চরিত্র বিক্রি করে তারপরে গিয়ে ভিউজ কামিয়ে তারপরে গিয়ে পাথর বসিয়েছে, ঝাড়বাতি টাঙিয়েছে, আমরা সবাই দেখেছি। তো তুই আলাদা করে তোর বুকগুলো দিয়ে আর আগলে রাখিস না কোনো কিছু, বুঝতে পেরেছিস তো? আর আগলে রাখতে হবে না তোকে। এবার হ্যাঁ, আমার আর মিনার সম্পর্ক বলি কি, তুই আমাকে কি বোঝাতে চাইছিস যে তুই বুঝিস না, তুই বুঝিস না? তুই বোঝ, আমার বোঝার দরকার নেই। তুই আমারে বোঝাবি, তুই আমারে বোঝাবি? ভাবি মাঝে মধ্যে কি দুঃসাহস তোর, মাঝে মধ্যে ভাবি পাগলা হয়ে গেছিস তুই, পাগলা সি হয়ে গিয়ে তুই উল্টো পাল্টা বকতে থাকিস। তুই আমারে বোঝাবি? তুই কে আমারে বোঝানোর? আমার যখন মনে হবে মিনাকে ধোয়ার, আমি মিনাকে ধোবো, যখন মনে হবে মিনাকে অ্যাপ্রিসিয়েট করার, অ্যাপ্রিসিয়েট করব। খোদ মিনার ক্ষমতা নেই আমাকে কিছু বলার, বুঝতে পেরেছিস? ভিডিও টু ভিডিও করি, তোর মতন নোংরা ক্যারেক্টার যে কিনা 9 মাসের মধ্যে 4 বার প্রেগনেন্ট করে দেয়, তার কাছ থেকে কিছু শেখা, তার থেকে তার আগে চিতায় চলে যাওয়া ভালো, বুঝতে পেরেছিস তো? আদ্দা বুড়া দামড়ি, আদামড়ি না, তুই তো বুড়া দামড়ি খাসি। ও নাকি আমারে বোঝাবে, বুঝিস না, চল ফট, বুঝিস না। তা বলছে মিনার আর আমার সম্পর্ক, তোদেরকে বলবো না তো, তোদের কাউকে বলবো না। তোরা যারা যা ভাবছিস যে মিনা আমাকে পাত্তা দেয় না, দেয় না, কে পাত্তা নিতে বসে রয়েছে? আমি তো ভিডিও করছি রে। এবার ভিডিও থ্রুতে যদি কোনো ভালো কিছু দেখি অ্যাপ্রিসিয়েট করব, আর সেটাকে যদি বলিস আসলে এত তেল মারিস যে ভালো কথার মাঝখানেও তেল মারা খুঁজে পাস, বুঝতে পেরেছিস? ক্ষমতা আছে ফন্দীপের নোংরামি নিয়ে মুখ খোলার? নোংরায় নোংরায় মিলেছে, তার নোংরামি নিয়ে মিথ্যা কথা এই মুখ খুলবি কি করে? নোংরামিতে নোংরামিতে মিলেছে, তো নোংরামি নিয়ে মুখ খুলবি কি করে? আমার সেই দায়বদ্ধতা নেই যে আমি ভুল কিছু দেখলে সেটাকে চুপচাপ গিলে নেব, বুঝতে পেরেছিস তো? যখন যেটা দেখবো ভুল, মুখ উঁচু করে বলবো ভুল করেছিস, আর যখন দেখবো যে না ঠিক করছে, তখন বলবো হ্যাঁ বাহ খুব ভালো করেছিস। কারণ আমার এখানে কেউ শত্রু নেই, কেউ মিত্রও নেই, বুঝতে পারলি? বাদ বাকি রইল পড়ে মিনার আর আমার সম্পর্কের কথা, ওটা সিক্রেট আছে, ওটা সিক্রেটই থাক।
ফন্দীপের সিক্রেট রুমের মতন আমাদের কিছু সম্পর্ক আছে, সেগুলো সিক্রেটই থাক। তোকে বলার বা কাউকে বলার কোনো প্রয়োজন নেই। যাদের বোঝার তারা এমনিই বোঝে। যারা বোঝার, যখন ওই ম্যান্ডি আমার নামে কেস করেছিল তখনও সবাই বলেছিল যে তোমার নামে কেস করেছে, তারপরেও তুমি ম্যান্ডির ভালো চাও। এই যে মানুষের ভালো চাওয়া, তার জন্য এই যে মন থাকতে হয়, মন, মানবিকতা, মনুষ্যত্ববোধ, এগুলো থাকতে হয়। জানিস এগুলো কি খায় না গায়ে মাখে জানিস? লাস্ট কথা, এই বেজন্মা বারো ভাতারিটা নাকি আমাদের পাড়ায় এসেছিল আমার সম্পর্কে খোঁজ নিতে। আমরা নিচে থাকি কেন? কারণ আমাদের স্থানীয় ক্লাব নাকি ডিসিশন দিয়েছে আমাদেরকে নিচে রাখার, ঠিক আছে? আমার শ্বশুর শাশুড়ি আমাকে একেবারে দু চোখে দেখতে পারে না, ও আমার পাড়ায় এসে খোঁজ নিয়ে গেছে। আয় পাড়ায়, পাড়ায় আয়, যেই দুটো ঝাঁকিয়ে সঞ্জয়ের ছেলেকে নোংরাভাবে অ্যাটাক করেছিস, কেটে আমাদের এই যে রাস্তার মাথায় বাঁধিয়ে রাখবো, কাক শকুনে এসে খেয়ে যাবে টুকরে। বুঝতে পেরেছিস তো? আসিস। হা রা মি, জানোয়ার কোথাকার। ও এসেছে খোঁজ নিতে। বললাম না, নিজের পাড়ায় গিয়ে খোঁজ খবর নে, নিজের পাড়ায় গিয়ে খোঁজ খবর নে। এখানে যদি দেখি না, জুতাবো ধরে। তো যাই হোক, এই সমস্ত বললাম না, আমাকে নিয়েও সিগারেট গল্প রচনা করতে বসেছে। তোর ক্ষমত মানে কি বলবো, পাগলদের ওই যে বলে না, একটা শর্ট ভিডিও ভাইরাল হয়েছে, একটা পাগল আগুন জ্বালিয়ে নিজের প্যান্টের ভেতরে ঢুকিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? তারপরে কিছুক্ষণ পরে চিৎকার করছে। তো ও হলো সেই টাইপের পাগল, বলতে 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 কোথায় যে হারিয়ে যায় বুঝতেই পারে না ও। এইবার হ্যাঁ, চলে গেল এই কিমার টপিক চলে গেল। এবার আসি ফন্দীপের বিষয়। তো ফন্দীপের বাড়িতে ফন্দীপ তো এবার বাচ্চার জন্মদিন নিয়ে শোরগোলটা একটুখানি কম করে করছে, বুঝতে পেরেছো তো? চারিদিকে পয়সা যাচ্ছে তো, উকিল টুকিলের পিছনে পয়সা যাচ্ছে, এদিক দৌড়াচ্ছে ওদিক দৌড়াচ্ছে, পয়সা যাচ্ছে তো। তো সেই কারণে এবার বাচ্চার জন্মদিনটা এবার একটু করে এইভাবে এইভাবে করছে। তো দেখলাম দুজন আসলো, দুজন এসে বাচ্চাটাকে আংটি গিফট দিল। দেখিও নি, সোনার আংটি না রূপোর আংটি দিলে মনে হয় সোনার আংটি দেবে, রূপোর আংটি হয়তো দেয়নি, জানি না, কোনো আইডিয়া নেই। যাই হোক দিয়েছে। তারপরে তোমার জামা কাপড় দিয়েছে, তারপর একটা রান্নাঘরের জিনিসপত্র দিয়েছে। তো এইগুলো সব দিয়ে গেছে, ঠিক আছে? এইবার এই যে জিনিসগুলো দিয়েছে, এটা ক্যামেরাতে দেখিয়েছে, ফন্দীপ দেখিয়েছে। চাল ভাবো, মানে ষড়যন্ত্র কাকে বলে। ফন্দীপ নামটা এমনি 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 দিয়েছি তা তো না। চাল কিভাবে খাটালো দেখো।
মুখে সবাইকে কি বলছে? হাত জোর করে রিকোয়েস্ট করছি। ফোন কিন্তু হাতে রয়েছে, আরেক হাতের কোনো ঠিক ঠিকানা নাই কোথায় রয়েছে, কিন্তু বলছে হাত জোর করে রিকোয়েস্ট করছি। হাত জোর, আমরা এটাকে বলি হাত জোর, তাই না? ফন্দীপ বলছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা দূর থেকে আশীর্বাদ করো, তোমরা কেউ কিছু পাঠিও না বলছে। এদিকে যখন কেউ গিফট দিচ্ছে সেটাকে ক্যামেরাবন্দি করছে, সেটাকে ক্যামেরাবন্দি করে দেখিয়ে মানুষকে আরও সুরসুরি দিচ্ছে যে এই যে দেখো দিয়ে গেছে, তোমরাও একটুখানি দাও, তোমরাও একটু দাও, আমরাও চাই, আমরাও চাই ওই বাচ্চাটাকে এবার দিক, দামি দামি জিনিসপত্র দিক, গলার চেন দিক, হাতের আংটি দিক, হাতের বাজু দিক, ব্রেসলেট দিক, সব সোনার দিক চাই। কেন বলো তো চাই? কারণ হচ্ছে না, আমার সেই আগের যে একটা ধ্যান ধারণা ছিল যে এই বাচ্চাটাকে দূর থেকে আশীর্বাদ দিয়ে ওর নামে যে খরচটা ওর প্রতি করতো, সেই খরচটা যদি অনাথ বাচ্চা, রাস্তার বাচ্চাদের উপরে করতো, তাহলে ভগবান সন্তুষ্ট হতো। সেই ধ্যান ধারণাটা আমার অবশ্যই বজায় আছে। কিন্তু এখন এই কথাগুলো কেন বলছি সেটা তোমাদেরকে বলছি, যে এখন আমি চাই যে মিনার বাচ্চাকে যেন সবাই জন্মদিন পারপাস দামি দামি গিফট দিক, দামি দামি গিফট দিক। কেন বলো তো চাই? কারণ যেই লাইনে এখন মিনা হাঁটছে সেই লাইনে বাচ্চাটাকে হয়তো পাবে। তো বাচ্চাটাকে যখন পাবে, বাচ্চার সাথে সেইগুলিও আসবে, কারণ ফন্দীপ তো আর ওই ছোট ছোট জিনিসপত্রগুলো পড়বে না, তাই না? তো বাচ্চার সাথে সাথে সব বাচ্চার সঙ্গেই চলে আসবে, মিনার কাছেই চলে আসবে। আমরা তো অবশ্যই চাইবো, বিশেষ করে আমি তো চাইবই যে বাচ্চার নামে যেই জিনিস সেগুলো যেন বাচ্চার সাথে বাচ্চার কাছে থাকে, বাচ্চা যেন ব্যবহার করতে পারে। এমন না হয় যে বাচ্চাকে পাঠিয়ে দিলাম আর বাচ্চার সোনার জিনিসপত্রগুলো রেখে দিলাম। জামা কাপড় রেখে তো আর কিছু করতে পারবে না, সোনার জিনিসগুলো যেন রেখে দেওয়া না হয়। এইবার তো চাই যা খুশি দিক, গাড়ি ঘোড়া সমস্ত কিছু দিতে থাকুক। এইগুলো হচ্ছে একটা ট্রিক্স, যে আমি মানুষের কাছে যে বলে না সাপও মরলো লাঠিও ভাঙলো না, এটা হচ্ছে সেই রকম একটা শিয়ানার মতন ট্রিক্স খাটিয়েছে যে আমি তো মানুষকে বলেইছি, হাত জোর করে অনুরোধ করেছি যে আমার ছেলেকে কিছু দিতে হবে না, দূর থেকে আশীর্বাদ করো। তারপরেও যদি কেউ কিছু দেয় তাহলে কি আমার দায়? তাহলে নিশ্চয়ই আমার দায় না। আমি বলেছিলাম না, লৌকিকতা যেখানে বারণ থাকে সেখানে মানুষ নিয়ে যায় না, ঠিক আছে? আবার যারা বলে হাতে নিয়ে বলে এইসবের কি দরকার ছিল, তাদের মনে চাহিদা বেশি থাকে, বুঝতে পেরেছো তো? তাদের মনে কিন্তু চাহিদা বেশি থাকে। আর ফন্দীপ হচ্ছে সেকেন্ড টাইপের একজন মানুষ। মা কখন উঠেছে? মা উঠেছে ভোর 3টে থাকতে, ভোর 3টে থাকতে উঠেছে, ঠিক আছে? কাজের লোক তো আছে, আমি বলেছিলাম ফন্দীপ নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। ভোর 3টে থাকতে উঠেছে, তারপরে কন্টিনিউ কাজ বাজ চলছে, কন্টিনিউ কাজ বাজ চলছে। বাজারে যেতে হবে, বৃষ্টি পড়ছে, ফন্দীপ গেল না, কাকে পাঠালো? বাপকে পাঠালো।
আমি বারবার বুক ঠুকে বলি যে ফন্দীপ কাউকে ভালোবাসে না, শুধুমাত্র নিজেকে ছাড়া। ওই বাচ্চার জায়গায় যদি মেয়ে বাচ্চা হতো না, যেই দিন মিনা বেরিয়েছে সেই দিন ওর এক হাতে সুটকেস থাকতো, আরেক হাতে নোড়ানা, আরেক হাতে মেয়েকে নিয়ে তারপরে বেরিয়ে আসতো। নেহার ছেলে তার জন্য রেখে দিয়েছে ভবিষ্যতের কথা চিন্তা করে, বুঝতে পেরেছো? বৃষ্টির মধ্যে নিজে গেল না, হাট্টা গাট্টা মাসাল হয়েছে যার, সে নিজে গেল না, সে বাপকে পাঠালো। কি আদর্শ ছেলে না? একে সবাই বলে বাবা তোমার মতন ছেলে যেন প্রত্যেক ঘরে ঘরে হয়। আমাদের বাড়িতে আমি দেখেছি, মানে কি বলবো, আমার বর কাজে যাবে, তারপরেও একটা কাজ এসে আমার শ্বশুরমশাই আমার বরকে বলল, সেটা করে দিয়ে পরের ট্রেন ধরলো, তারপরে গেল, মানে সেই কাজটা করে দিয়ে তারপরের ট্রেনে গেল, তবুও সেই কাজটা করে দিয়ে গেল। বুঝতে পেরেছো? এরকম বহু হয়েছে, ডাক্তারখানায় নিয়ে যাওয়া, সাথে যাওয়া, এরকমও হয়েছে। টোটো ঠিক করে যায়, তোমাদেরকে আমি সবসময় দেখিয়েছি যে আমাদের বাড়ির থেকে যখন কেউ ডাক্তারের কাছে যায়, আমরা বাদ দিয়ে, আমি আর আমার হাজব্যান্ড বাদ দিয়ে, শ্বশুর শাশুড়ির কথা বলছি, এক হচ্ছে চার চাকায় যায়, আর নয়তো তোমার কাছে পিঠে হলে বাড়ির থেকে টোটোতে করে নিয়ে যায়। ডাক্তার যতক্ষণ দেখানো হবে টোটো ওইখানটায় থাকে, তারপরে টোটোতে করে আবার চলে আসে বাড়ি পর্যন্ত। এরকমও হয়েছে যে বর বাড়ি চলে এসেছে, কিন্তু শ্বশুরমশাই তখনও ডাক্তার দেখিয়ে আসেনি, না খেয়ে বর সেই আবার গেছে বাবাকে আনতে, কারণ রাত হয়ে গেছে। শ্বশুরমশাই বলেছে তুই কি করতে আসছিস আবার, তোর তো কালকে কাজ আছে না? কিন্তু সে তার কর্তব্য নিয়ে গেছে। আর এখানে এই যে ফন্দীপ, যাকে তোমরা বলো আদর্শ ছেলে, সে বাবাকে ট্রেনে আপার সিটে পাঠিয়ে দেয়, যেখানে নর্মাল আমরা যাদেরকে চিনি না তারাও, কোনো বয়স্ক সদস্য যদি আপার সিট থাকে তারা রিকোয়েস্ট করে নিচের জনকে যে বাবা বা অথবা যেই থাকে না কেন, বিশেষ করে ছেলেদেরই রিকোয়েস্ট করে, মেয়েদেরকে রিকোয়েস্ট করে না যে আমার তো বয়স হয়েছে, আমি ওপরে চড়তে পারবো না, আমাকে নিচের সিটটা দেবে, তুমি যদি কিছু মনে না করো। সাথে সাথে কিন্তু সে স্যাক্রিফাইস করে। আর ফন্দীপকে দেখো, ফন্দীপ বয়স্ক বাপকে উপরে তুলে দেয়। তারপরে ফন্দীপ কি করে, ফন্দীপ বাবাকে বৃষ্টির মধ্যে পাঠায় বাজারে, তাই না? এই হচ্ছে আদর্শ ছেলের নমুনা। <laughs> তারপরে যখন বাজার করে নিয়ে এসছে, তারপরে আবার দেখছে কি এনেছে, কিরকম এনেছে, কুলাঙ্গার কোথাকার। মায়ের কথায় আসি। আচ্ছা, মাকে তো শাখা বাঁধানো এনে দিয়েছে, তারপরে মায়ের হাতে ওই যে যেটা সিটি গোল্ডের কিনে এনেছে সেটা রং উঠে গেছে, গ্যারান্টি ছিল, সেটাকে আবার পাল্টে আনবে, যেখান থেকে কিনে এনেছে সেখান থেকে পাল্টে আনবে। আচ্ছা, আমি এই শ্বশুরবাড়িতে আসার পর থেকে দেখি আমার শাশুড়ি মা হাতে সোনা বাঁধানো শাখা পরে থাকে, ঠিক আছে, ক্ষয়ে গেছে শাখা, সোনা বাঁধানো শাখা, তার মানে আমার আসার বহু আগে থেকে পরে।
যাদের বয়স হয়ে যায়, হ্যাঁ, তারা সবসময় সোনার জিনিস পরে, কারণ কখন কি হয়ে যায় তারা বুঝতে পারবে না, কারণ নিঃশ্বাসে বিশ্বাস নেই। এমনটা না যে যাদের বয়স হয়েছে তাদেরই কিছু একটা হতে পারে, ইয়ং মানুষদেরও হয়। কিন্তু এটা দেখি আমি যে যাদের বয়স হয়ে গেছে, যারা মানে সোনা গয়না তারা পরে থাকে সব সময়, যে কতদিন থাকি না থাকি। অথচ ফন্দীপের মায়ের জন্য সোনা বাঁধানো শাখা নিয়ে এসেছে, কিন্তু সেটা না পরে আরও পুজো চলে এসেছে, সেটা না পরে ওই গ্যারান্টিওয়ালা রং জ্বলা মাল নিয়ে আবার পাল্টে এনে তারপরে সেটাই ঢোকাবে। ওই শাখা জোড়া আদৌ যে কার জন্য এনেছে সেটা এখন পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে কার জন্য এনেছে, ঠিক আছে? ও ভালোবাসে, ও কাউকে ভালোবাসে না, নিজেকে ছাড়া একমাত্র। তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আর কিমা, তুই যে যার কথা বললি যে আমার শিক্ষার ধাজিয়া কে উড়িয়েছে, ওই ক্লাস টুয়ে থাকতে যার কিনা পেছন পেকে লাল হয়ে গিয়েছিল, তার সঙ্গে তোর বেশ ভালো বনিবনা হবে, বুঝতে পেরেছিস? তুই অল্প বয়সে চলে এসেছিস তোর মায়ের গ্রাহকের সাথে, ঠিক আছে? তোর পালিত মায়ের গ্রাহকের সাথে তুই চলে এসেছিস বিয়ে করে। তারপরে তোর ছেলে দেখ অল্প বয়সে পেছন পেকে লাল হয়ে বিয়ে করে নিয়েছে। তাহলে তোরা হলি সব পেছন পাকার দল, তো তোরা তো একে অপরকে লাইক করবিই করবি। ক্লাস টুয়ে থাকতে পেছন পেকে লাল, হ্যাঁ, মামার বন্ধু অর্থাৎ সেও মামা হয়, তাকে দেখে পেছন পেকে একেবারে লাল। তারপরে একটু বয়স হতে না হতেই নন্দুকের বন্দুকের উপরে গিয়ে বসে পড়েছে। তো সে আমার শিক্ষার কি ধাজিয়া উড়াবে? যে নিজে ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা করেছে, সে আমার শিক্ষার ধাজিয়া কি উড়াবে রে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।